আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ছেলেমেয়েরা বলছে, বাবা তোমার হাতের অনেকদিন রান্না খাইনি, একটু রাঁধো তো। এখন তারা যে আবার হাওয়া দিচ্ছে কি না দিচ্ছে সেটা বুঝতেছি না, তাই এখন তাদের আজকে একটু রান্না করে খাওয়ার চেষ্টা করছি। তো এখন একটা একটা করে মাংসগুলোর পিসগুলো আগে ভেজে নেবো। তো গোশগুলো আগে ভেজে নেই, গোশগুলো ভেজে তারপরে পর্যায়ক্রমে রান্না শুরু করবো। তো ভাজার কাজ এগিয়ে চলেছে, এই থালাটা প্রায় ভাজা শেষ। এই যে বাদামি বাদামি ভাব চলে এসে এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। তো এখন পেঁয়াজ ভাজা শুরু করেছি। পেঁয়াজ ভাজা দেখেন, এই যে পেঁয়াজগুলো প্রায় বাদামি হয়ে উঠছে। বেশ।
Start.
এখন দেবো এতে রসুন বাটা। এই যে রসুন বাটাগুলো দিয়ে দিলাম। রসুন বাটাগুলো দিয়ে এটা একটু কষিয়ে নেবো ভালো করে। রসুন বাটাগুলো দিলাম, এই যে।
Start.
তো এখন দেবো আদা বাটা। আদা বাটা দিলাম, জিরে বাটা, মশলা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো সব দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। এই যে।
Start.
তো এখন লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম, ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। শুরু করলে বলবো। তো দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। কালারটা দেখেন কত সুন্দর কালার এসছে। এই যে কালার এসছে কত সুন্দর, মশলা দিলে ভালো কালার হয়েছে। এখন রান্না শুরু হবে এবার। দাও দাও। তো কিছু টমেটো কুচি দিয়ে দিই, টমেটো কুচি কিছু দিয়ে দিলাম।
Start.
এখন মাংসগুলো দিয়ে দিই। মাংসগুলো দিয়ে ওতে মেখে নেব। মাংসগুলো আসলে একটু মেখে নিই। কিছু মশলা দিয়ে দেবো এখন।
দাও দাও, একটু দুধ দিয়ে দিই, মিষ্টি দিয়ে দেবো। তো ভিউয়ার্স, ফাইনালি আমার রান্না শেষ হয়েছে। এখন খেয়ে ইফতারের পরে ছেলেমেয়েরা খেয়ে দেখুক যে আসলে তাদের স্বাদ মতো হয়েছে কিনা। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।